দেখতে পাচ্ছেন এখানে আপনার জমি পর্যন্ত হচ্ছে প্রায় এখানে প্রতি দাগকে যদি আপনি 10 করে ধরেন তাহলে একটু যদি গণেন তাহলে দেখবেন 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, প্রায় 100-র কাছাকাছি। তার মানে প্রায় 95, 100-র এই যে দাগটা আছে ওই দাগের মাঝখান বরাবর হয়েছে আপনার সীমানাটা। সেক্ষেত্রে আপনি এখানে ধরে নিতে পারেন আপনার জমির এই বাহুটা হচ্ছে প্রায় 95 ফুট। হ্যাঁ, একই রকম আপনি যদি আপনার জমির এই বাহু পরিমাপ করতে চান, এখান থেকে এখান পর্যন্ত কত ফুট, সেই ক্ষেত্রেও আপনি একই রকম করে বসাবেন। আমি তো যেহেতু ভিডিও করতেছি তো একটু অ্যাকুরেট হবে না, আপনি অ্যাকুরেট করেই বসানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে এই ধরুন আপনার জমি এখান থেকে শুরু, এবং আমি যেহেতু ভিডিও করতেছি আমার একটু অসুবিধা হচ্ছে বসাইতে। এখানে হচ্ছে যে আপনার হচ্ছে প্রায় 100 ফুট, প্রায় 115-16 ফুটের মতো, এখানে প্রায় 115 ফুটের মতো। আপনার এই দাগগুলো যদি গণেন 1 2 3 4 করে, প্রথম দাগের পর থেকে শূন্যর যে প্রথম দাগ আছে ওই দাগের পর থেকে যদি গণেন আপনারা দেখতে পাবেন 1 2 3 4 5 6, এভাবে গণলে 100, 100, এবং ওখানে দেখা যাচ্ছে 100, এখানে প্রায় 10 ফুটের মাঝখান বরাবর, অর্থাৎ হচ্ছে 105 ফুটের মতো আপনার জমির এই সীমানাটা আছে। একই রকম যদি আপনি আপনার জমি মাঝখান বরাবর কত ফিট আছে সেটা পরিমাপ করতে চান তাহলেও সেম আপনি এভাবে ধরে আপনার জমির মাঝখান বরাবর কত ফুট আছে সেটা পরিমাপ করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় 90 ফুটের মতো, 95 ফুটের মতো আছে জমিটি মাঝখান সীমা বরাবর। এখানে আপনি প্রতিটি দাগকে 10 ফিট করে ধরবেন, তাহলে 10-20 করে গুনলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। একই রকম করে আপনি যদি আপনার জমির অন্য কোনো প্লট পরিমাপ করতে চান সেক্ষেত্রেও আপনি একই নিয়মে এই 330 স্কেল এবং 16 ইঞ্চিতে 1 মাইল শিটে পরিমাপ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা সরজমিনে আপনার জমির আপনার প্লটটি কোন বাহু কতটুকু সেটি পরিমাপ করবেন। আপনি পরিমাপ শুরুর আগে প্রথমত আপনার শিটটা, এই যে লেখাটা দেখতেছেন এটা উত্তর দিকে ধরবেন। সেক্ষেত্রে আপনি আপনার প্রতিটি বাহু কোনটি কোন পাশের বাহু সেটাই সহজেই বুঝে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।